সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি মেশিন নিয়ে হাজির হয়েছি, যা দেখলে এই মেশিনটির ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইজান, আমরা যে চমক লাগানো মেশিনটি নিয়ে এসেছি এটা কিসের মেশিন?
এটা আপনার গাভীর দুধ দহন করা মিলাস্টি ব্র্যান্ডের তুরস্ক থেকে আমদানিকৃত milking machine নিয়ে, অর্থাৎ গাভীর দুধ দহন মেশিন।
গাভীর দুধ দোহন মেশিন। আর এই মেশিনটি তো সচরাচর তুরস্ক থেকেই আমদানি করা হয়।
এটা সচরাচর তুরস্ক থেকেই আমদানিকৃত হয়।
আচ্ছা ভাই, এই মেশিনটি তুরস্কর, এটা আমরা কিভাবে বুঝতে পারবো?
এটা আপনার মিলাস্টি দেখলেই বোঝা যাবে, কারণ মিলাস্টি মানেই তুরস্ক, কারণ এটা দিয়ে সারা বাংলাদেশে বলেন সারা বিশ্বে বলেন দুধ দহন করা হয়ে থাকে।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই মেশিনটি দিয়ে যদি দুধ দহন করলে গাভীর কোনো মেস্টারিজ বা কোনো ঝামেলা হবে না তো?
না, এটা দিয়ে আপনার এটা অনেক উন্নত মানের, যেটির সাহায্যে আপনার মনে করেন যে কোনো গাভীর কোনো ক্ষতি হবে না। দেখা যায় যে চায়না মেশিনগুলো ব্যবহারের ফলে গাভীর ওলানে ক্ষতি হতে পারে, তো এই উন্নত মানের মিলাস্টি ব্র্যান্ডের মেশিনটা ব্যবহার করলে গাভীর ওলানের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, গাভীর ওলানের ক্ষতি না হওয়ার সবচেয়ে বড় কারণগুলো হলো এই মেশিনে যে দুধ দহন বা টানবে এটার একটা মিটার রয়েছে এবং পাশাপাশি পালসিরও রয়েছে, মানে এটি সচরাচর গরুকে স্মুথলি বা খুব সুন্দরভাবে দুধটি দহন করবে।
হ্যাঁ, মিটার রয়েছে এবং পাশাপাশি পালসিটা রয়েছে, দহন করবে।
বা খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই মেশিনটি can capacity কতটুকু এবং কম্প্রেসার ট্যাঙ্ক কতটুকু?
এটা আপনার 25 লিটার ক্যাপাসিটি। যদি কোনো কাস্টমার চায় যে দেখা যায় যে 30 লিটার নেবো অথবা 30 30 60 লিটার নেবো ডাবল মিল্কিং, সেক্ষেত্রেও দেওয়া যাবে। আর এটার কম্প্রেসার ট্যাঙ্ক আপনার আছে 4 লিটার।
মানে এইটা হলো 25 লিটার, যদি কোনো গ্রাহকের বড় বেশি চাহিদা থাকে তাহলে 30 লিটার এবং 60 লিটার 40 লিটারও দেওয়া যাবে।
হ্যাঁ, নিতে পারবে।
বা খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই যে আমি যে সামনে চারটা ক্লো দেখতে পারতেছি, এই ক্লোগুলো দিয়েই কি আপনার দুধ দহন করা হয়?
হ্যাঁ, এই কুলোটা আপনার গাভীর ওলানে লাগাই দিলেই অটোমেটিকলি পাইপের সাহায্যে দুধটা ভিতরে যাবে।
বা খুবই চমৎকার, খুবই উন্নত মানের ক্লো। আচ্ছা ভাই, কোনো খামারি ভাই যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তাহলে তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি নিতে পারে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
আচ্ছা, যদি কোনো খামারি ভাই ও বোন এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করে নেবেন। আচ্ছা ভাই, যদি কোনো গ্রাহক আপনাদের অফিসে এসে নিতে চায় তাহলে আপনাদের অফিসের ঠিকানাটি একটু বলে দিবেন।
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যেসব ভাই ও খামারি ভাই বোনেরা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করবেন। একটি মেশিন দ্বারা আপনার 10 জন লেবারের কস্টিং কমে যাবে। তাই আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম।